আমি যখন ছোট ছিলাম, মা আমাকে ঘুরতে নিয়ে যেত, মার বান্ধবীর বাড়ি বা কারো বাড়ি যেতাম। তো কারো বাড়ি গিয়ে না যদি বদমাশি করতাম, এটা ওটা হাত দিতাম, মা আমাকে বলতো, তুই বাড়ি চ, তোকে দেখাচ্ছি। আর আমি এই কথা শুনে না খুব খুশি হয়ে যেতাম, হ্যাঁ মা আমাকে দেখাবে। আমি খুশি নাচতে নাচতে বাড়ি আসি, মা আমাকে কি দেখাবে কি দেখাবে। আসার পর মা তো আমাকে কিছু দেখাতোই না, উল্টো ঝাঁটা জুতো লাঠি দিয়ে খুব মারতো। তবু আমার দুঃখ হতো না, কিন্তু একটা কথায় দুঃখ হতো, মা তো আমাকে দেখালো না, আর কেনই বা মা মারলো। আর এখনও আমি ভাবি যে মা আমাকে কি দেখাতে চাইছিল, এমন কি জিনিস ছিল যে দেখাতে চাইছিল, এখনও দেখাতে পারলো না। তো আপনাদের সাথে কি এরকম হয় বা কোনো দিন হয়েছে? তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার একটু ভাবনা চিন্তা করতে সুবিধা।